নমস্কার বন্ধুরা, Recipies With Saanvika তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি দারুণ একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে। এই রেসিপিটি দারুণ লাগে খেতে। এটা হচ্ছে মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট। তো এই রেসিপিটি প্রায় প্রত্যেকের বাড়িতেই কম বেশি হয়ে থাকে আর খেতেও কিন্তু দারুণ লাগে। তো আসুন তাহলে রেসিপিটি শুরু করি। তো বাঁধাকপির ঘন্ট করার জন্য আমি এখানে বাঁধাকপি নিয়েছি, বাঁধাকপিটাকে কুচিয়ে নিয়েছি, কুচিয়ে ভালো করে ঝুরি করে কেটে নিয়েছি। আর একটা কাতলা মাছের মাথা নিয়েছি। আর কিছু ড্রাই মশলা করে নেব, গুঁড়ো করে নেব, যেমন জিরে, ধনে, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, গোলমরিচ আর তেজপাতা। এটাকে একটু ড্রাই রোস্ট করে নিয়ে গুঁড়ো করে নেব। আর এখানে দেখুন আমি মাছের মাথাটার মধ্যে একটু নুন হলুদ দিয়ে এই মাথাটা ভেজে নেব। আমি সর্ষের তেলে আমি এই রান্নাটা করব, খুব সুন্দর হয় খেতে রান্নাটা। তো আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলে আমি মাছের মাথাটাকে ভেজে নেব। মাথাটা দিয়ে দিলাম আমি, এটা লাল করে ভেজে নিলে ভেজে নিয়ে তুলে নেব। আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আরও যদি নতুন কিছু রেসিপি আপনারা দেখতে চান সেটাও আমাকে জানাবেন, আমি চেষ্টা করব রেসিপিগুলো দেখানোর। তো দেখুন আমি মাছের মাথাটা ভেজে নিয়েছি। আর এখানে ড্রাই রোস্ট করে নিয়েছিলাম মশলাগুলো, গোটা মশলাগুলো, সেটাকে আমি একটা মিক্সার জারে নিয়ে নিচ্ছি। এটাকে গুঁড়ো করে নেব। খুব সুন্দর হয় খেতে। আর এই গুঁড়ো মশলাটা দিলে তো আরও এর টেস্টটা বেড়ে যায়। আর এখানে আমি টুকরো করে, একটু বড় বড় টুকরো করে আলু কেটে নিয়েছি, সেটাকে ওই তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আমি নুন হলুদ কিছু দিইনি, এমনি আলুটাকে ভেজে নিচ্ছি, ভেজে তুলে নিচ্ছি। তারপরে আমি ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেব গোটা জিরে, এক চামচ গোটা জিরে দিলাম, আর একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ফোড়নে দিলাম। দিয়ে এটাকে একটু লাল করে ভেজে নিয়ে আমি এর মধ্যে দেব পেঁয়াজ কুচি। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচো করে নিয়েছি, ওই পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা একটু লাল করে ভেজে নিয়ে আমি এখানে দিয়ে দেবো আদা, রসুন আর কাঁচা লঙ্কা, যেটা আমি বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে মশলাটাকে কষাতে হবে একটু, যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়, পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে আমি এটাতে হলুদ দিয়ে দিচ্ছি, হলুদ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিচ্ছি। দিয়ে আবার একটু নেড়ে নিলাম। নেড়ে তারপরে একটা টমেটো টুকরো করে কেটে রেখেছিলাম, ওটাও আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মশলাটাকে কষাতে হবে। তারপরে একটু নুন দিলাম। নুন দেওয়ার পরে আর একটু নেড়ে নিচ্ছি। টমেটোটা একটু গলে গলে আসবে আর কাঁচা গন্ধটাও চলে যাবে। দেখুন আমি দুই তিন মিনিট মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পরে যে ভেজে রেখেছিলাম আলুগুলো সেটা দিয়ে দিলাম। আর চারটে কাঁচা লঙ্কা আমি এখানে চিড়ে দিয়ে দিয়েছি। এটাকেও ভালো করে কষিয়ে নিতে হবে। কষানোর পরে আমি বাঁধাকপিটাকে যে কেটে রেখেছিলাম বাঁধাকপিটা, সেটা ভালো করে ধুয়ে নিয়ে আমি এটাতে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে নাড়িয়ে নিতে হবে, মশলার সাথে ভালো করে মেখে নিতে হবে।
যেহেতু বাঁধাকপিটা দিলাম, আমি মশলাতে নুন দিয়েছিলাম, বাঁধাকপিতে দেওয়ার পরে আরেকটু নুন হলুদ আমি দিয়ে দিচ্ছি এখানে। দিয়ে ভালো করে এটাকে মশলার সাথে ভালো করে মাখিয়ে নিতে হবে। তারপরে আমি এটাকে ঢাকা দিয়ে দিলাম। তিন চার মিনিট ঢাকা দেওয়ার পরে ঢাকা খুলে আর একটু নেড়ে নিতে হবে। দেখুন অনেকটা নরম হয়ে গেছে বাঁধাকপিটা। তারপরে মাছের মাথাটা যেটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। সেটা দিয়ে ভালো করে বাঁধাকপির সাথে মাছের মাথাটা ভালো করে নেড়ে নিতে হবে। খুব সুন্দর হয় খেতে এই রেসিপিটা, আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, করে আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছিল। তারপরে যে গুঁড়ো মশলাটা, গোটা মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম, ওই গুঁড়ো মশলাটা আমি এখানে দুই চামচ মতো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়িয়ে নিতে হবে। এই মশলাটা দিলে এর টেস্টটা আরও সুন্দর হয়ে যায়। তারপরে আমি এখানে সামান্য একটু জল দিচ্ছি, যাতে এই যে মশলাগুলো দিয়েছি যেটা ভালো করে মেখে যায় বাঁধাকপির সাথে। সামান্য একটু জল দেওয়ার পরে আমি ঢেকে দিয়েছিলাম। ঢেকে দুই তিন মিনিট ঢেকে রেখে ঢাকাটা খুলে দেখুন আমার বাঁধাকপি প্রায় অনেকটাই রেডি হয়ে গেছে। এবার আমি এটাতে একটু পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি টেস্টের জন্য। আপনারা চিনি না খেতে চাইলে চিনি স্কিপ করে যাবেন। তারপরে আমার বাঁধাকপি প্রায় রেডি হয়ে গেছে। এরপরে আমি ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে, আমার প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, যাতে আমি আরও ভালো ভালো রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পারি এবং রেসিপি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তো আপনা আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, যাতে আমি আরও রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো দেখুন আমার বাঁধাকপি রেডি হয়ে গেছে, সার্ভ করে দিচ্ছি। এতক্ষণ আপনারা আমার ভিডিওটা দেখলেন, ওই জন্য অনেক অনেক ধন্যবাদ।